একটি জঙ্গলে একটা বান্দর ছিল। বান্দরটি একলা একলা খুব মজা করে জীবন যাপন করত।
ইয়া
সে একা একা জঙ্গলে খেলত।
হুম,
একদিন হঠাৎ করে একটা কুমিরের লগে দেখা হয়।
কিরে বন্ধু, কি বাছস?
তারপরে সে বান্দর বলল।
কে রে ভাই তুই?
আমি এখানে পাশেই থাকি বন্ধু, তোকে আমি দেখি কিন্তু আমি তোর লগে দেখা করি নাই কোনোদিন।
তে এখন কি চাও তুমি?
আমার আর একা একা ভাল লাগে না, তাই ভাবছি তোমাকে আমি বন্ধু বানাবো।
আচ্ছা, সেটা তো ভালো কথা, আমারও একজন বন্ধুর দরকার।
তো চলো এখন আমরা দুইজন বন্ধু হয়ে এই জঙ্গলে আমরা দুইজন ঘুরবো ফিরবো, মজা করব। তবে একটা শর্ত আছে,
কি শর্ত তোমার?
মাটিতে বা জঙ্গলে ঘুরলে তোমার পিঠিত চইরা আমি ঘুরবো, আর পানিত ঘুরলে আমার পিঠিত চইরা ঘুরাবো।
বেশ, এ তো খুব ভালো কথা, হবো ঠিক আছে। তে চলো আমার পিঠে। ঠিক আছে
বন্ধু ওদিকে ঘুরো, ওদিকে যাব।
বন্ধু, নাম এখন তুই ওজন তামাম ভাল লাগছে তামাম। উহ, আরাম পেলাম তখন নামাই দিয়ে বসি অল্প আরাম করি। দোস্ত চ আজকে বাড়ি যাই, কালকে দেখা হবে।
বন্ধু, জাম গাছে কি করছিস তুই?
জাম খাচ্ছি রে দোস্ত,
তা দুই একটা জাম দে।
নে ধর।
দোস্ত এত সার, আরো দে অল্প।
দিচ্ছি দিচ্ছি নে।
দোস্ত এখন তুই নাম, ঘুরতে যাবো।
আচ্ছা ঠিক আছে, এদিকে আসো এদিকে।
বন্ধু একটা কথা কই। হ্যাঁ
বল বন্ধু, কি কথা?
বন্ধু, তুই যে জাম দিছিলি, জাম যেটা স্বাদ লাগছে, তাই ভাবলাম জামই যেরম স্বাদ লাগলো, তাহলে তোর দিলটা কত স্বাদ লাগবে, তোর কলিজা, তোর কলিজাটা আমার খাওয়ার মন গেছে।
দের বন্ধু, কে আগে থেকে হ্যাঁ কবি আমার কলজে খাওয়ার মন গেছে। আমার কলজে তো আমার জাম গাছে থুয়ে এসে পড়ছি। চ তাহলে কলজেটা নিয়ে এসি চ।
চ তাহলে নিয়ে আসি জাম গাছের থেকে।
বন্ধু তুই কি পাগলা হয়েছে? আমার কলজে তো দিমু, আমি অত বোধ নাকি?
ব্যাককেলের কথা শুনে আমার হাসিও লাগছে। তোকে আমি বন্ধু বানিয়েছিলাম তাই ভালো, তুই আমার কলজে চাস, তোর এত বড় সাহস। যা, তোর সাথে বন্ধু নাই আর।